আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও উপস্থিত হয়ে গেলাম আপনাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে। আশা করি সবার এই রেসিপিটা ভালো লাগবে। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা যদি আমাদের পাশে থাকেন আমাদের পথ চলা আরও সহজ হয়ে উঠবে। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন মেন প্রণালীতে। এখানে আমি প্রায় এক কেজির মতো গরুর মাংস নিয়েছি। আর মাংস সব জাতের মিলিয়েই আছে, বেশিগুলো বেশিগুলো মাংসই, হাড় দু এক পিস। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। যে পাত্রে আমি মাংসটা রান্না করব সেই পাত্রে মাংসটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। এই রেসিপিটা সম্পূর্ণ ইউনিকভাবে নতুন, মানে যারা সহজভাবে রান্না করতে চান কোনো ঝামেলা ছাড়াই, তাদের জন্য এই রেসিপিটা। আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, দু চা চামচের রসুন বাটা, আর দিলাম তিনটা দারুচিনি, চার পাঁচটা এলাচ আর দুটো তেজপাতা চিড়ে দিয়ে দিলাম তিন চা চামচ মরিচ, হাফ চা চামচ হলুদ আর দু চা চামচ ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো সরিষার তেল। আজকে গরুর মাংসটা আমি সম্পূর্ণ সরিষার তেল দিয়ে রান্না করব। আর দিয়ে দিয়েছি এখানে লং, এলাচ, দারুচিনি ব্লেন্ড করে রেখেছিলাম, সেই ব্লেন্ড একটা চামচ মতো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি প্রায় দশ মিনিটের মতো রেখে দেবো ঢাকনা দিয়ে রেখে। তো চুলায় চলে আসলাম দশ মিনিট পর। চুলায় পাত্রটা বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে রেখে চুলার আঁচটা হাই হিটে দিয়ে আমি দশ মিনিটের মতো গড়ির টাইম ধরে প্রথমে রান্না করে নেব। এখানে ভিউয়ার্স আমি কোনো পানি অ্যাড করিনি, মশলা থেকেই পানি বের হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে একটু নেড়ে দেব। আবারও ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম।
দশ মিনিট পর আবারও ফিরে এলাম, আবারও একটু নেড়ে দিব। তো মোটামুটি আমার মাংসটা ফিফটি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন মাংসের গায়ে কোনো পানি নেই, উপরে যা আছে সবগুলো তেল বেশি উঠেছে। কিন্তু ভিউয়ার্স, আমি কিন্তু শুরুতে কোনো পানি অ্যাড করিনি, আপনারা দেখেছেন। এখন ভালো করে নেড়ে ছেড়ে এখানে আমি ফুটন্ত পানি দিব, ঠান্ডা পানি দিব না, ফুটন্ত পানি দিব। তো ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু নেস্তি একটু মশলাগুলো লেগে গেছে, ভালো করে তুলে নিলাম। এখানে পর্যাপ্ত পরিমাণে আমি ফুটন্ত পানি দিয়ে দিচ্ছি। ফুটন্ত পানি দিয়ে আমি আবারও পনেরো থেকে বিশ মিনিটের মতো হাই হিটেই মাংসটা রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম আবারও পনেরো মিনিট পর। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আমি আবারও হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পানিগুলো সম্পূর্ণ ফুটন্ত পানি আমি অ্যাড করতেছি। তো হাফ কাপ পানি দিয়ে দিয়ে আবারও আমি দশ মিনিটের জন্য ঢেকে রান্না করে নিয়েছি। তো ভিউয়ার্স, আমার মাংসটা পুরো দমে রান্না হয়ে গিয়েছে। এখন আমি ভাজা জিরের গুঁড়ো এক চা চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে তিন থেকে চার মিনিটের মতো আবারও একটু রান্না করে নিব। চুলার আঁচটা মাঝারি আছে রেখে, যেহেতু এটা ভাজা জিরের গুঁড়ো দিয়েছি তো বেশি একটা সময় রান্না করা লাগবে না, অল্পতেই সেরে যাবে। তো দুই তিন মিনিট রান্না করে নেওয়ার পর আমি চুলাটা অফ করে দিব। আর যারা আমার এই ছোটো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ঝটপট মাংসটা রান্না করতে চান সরিষার তেল দিয়ে, সত্যি সয়াবিন তেল থেকে সরিষার তেলে গরুর মাংস রান্নাটা জাস্ট ওয়াও লাগে। যদি এভাবে কাঁচা দিয়ে কাঁচা তেল দিয়ে সবগুলো মাখিয়ে একসাথে রান্না করেন তাহলে তো মানে টেস্টের অবকাশ নেই, এত স্বাদ হয় যা বলার বাহিরে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আবার বলছি, যারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।